বীর মুক্তিযোদ্ধা যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নুরুল ইসলাম বাবুল সশরীরে এখানে উপস্থিত নেই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সকলের মধ্যে তিনি আছেন। যারা এখানে এসেছেন ভালোবাসার টানে এসেছেন, তাদের মধ্যে নুরুল ইসলাম বাবুল তাদের বুকের মধ্যে আছেন বলে এসেছেন। আর অনেকে আছে যারা আসেন নাই বা আসতে পারেন নাই, তাদের মুখের মধ্যে ভালোবাসা নাই এটি আমি বলবো না, কিন্তু যে মানুষকে আমরা ভালোবাসি সেই মানুষ আমাদের সকল অস্তিত্বে থাকবে, এই বিশ্বাসে আমি বিশ্বাসী। নুরুল ইসলাম বাবুলের অন্যতম প্রতিষ্ঠান যুগান্তর সত্যের সন্ধানে নির্ভীক জন্মলগ্ন থেকে আজ অবধি যুগান্তর কখনো আপোষ করে নাই, অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদী ছিল। যুগান্তর নিপীড়িত মানুষের কথা তুলেছে। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই, এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো রাজনৈতিক দল নাই, এমন কোনো পেশাজীবী সংগঠন নাই যার বিরুদ্ধে যুগান্তর লেখে নাই, তার কলম ধরে নাই। যদি অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিবাদ করেছে। চেয়ারম্যান সাহেব বলতেন সাদাকে সাদা বলো, কালোকে কালো বলো। তার মানে এই নয় যে চেয়ারম্যান সাহেব বলতেন কালোকে সাদা বলো কিংবা সাদাকে কালো। যুগান্তর সবসময় দায়িত্বশীল সাংবাদিকতার পরিচয় দিয়েছে বাংলাদেশে। এবং আমি যুগান্তরের জন্মলগ্ন থেকে আছি, আজকে অবধি আছি, যে পর্যন্ত থাকবো এই সত্য এবং চেয়ারম্যান সাহেবের এই বক্তব্যকে আমি প্রতিষ্ঠা করব। যুগান্তর সত্যের সন্ধানে, সত্যের সন্ধানে থাকবে, সত্যের সন্ধানে পথ চলবে। অকারণে অহেতুক হঠকারী বা হলুদ সাংবাদিকতার যুগান্তর বিশ্বাস করে না, সেটি করে সাময়িক জনপ্রিয়তার পথে যুগান্তর কখনই হাঁটবে না। যুগান্তর টিকে আছে পঁচিশ বছর। বাংলাদেশের যুগান্তরের কত পরে চোদ্দটি পত্রিকা আত্মপ্রকাশ করেছে। একটার নাম বলেন যেটা যুগান্তরের সঙ্গে আছে, যুগান্তরের সঙ্গে পাল্লা দিয়ে আছে, যুগান্তরের সঙ্গে সততার সঙ্গে বিজনেস করে আছে, নাই। একটা কাগজের কথা বলতে পারবেন না, আমার সঙ্গে আসেন, এক ডজন কাগজ প্রকাশিত হয়েছে যারা সততার সঙ্গে ব্যবসা করে তাদের অবস্থান ধরে রেখেছে। আজকে গণমাধ্যমের মধ্যে এক অসততাপূর্ণ প্রতিযোগিতা শুরু হয়েছে কমিশন দেওয়ার ক্ষেত্রে।